হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সকালবেলা আপনাদের ভাইয়া এখানে মুরগির মাংস এনেছে, আর মুরগির মাংসগুলো কেটে পিস করে এনেছে দোকান থেকে, সেই সাথে আলুও এনেছে। আজকে মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংসটা আমি প্রথমে ধুয়ে তারপরে পানিটা ঝাড়াতে দিয়েছি। আর এখানে আমি ইসবগুলের ভুসি আর বাতাসা দিয়ে শরবত বানাতে চাইছি। তার জন্য প্রথমে আমি পানি নিয়েছি একটা হাঁড়িতে, তারপরে ইসবগুলের ভুসি দিয়েছি পরিমাণ মতো। এখন আমি বাতাসাগুলো দিয়ে দিচ্ছি। আর এই বাতাসাগুলো ট্রেন থেকে আনার সময় কিন্তু গুঁড়ো হয়ে গিয়েছে। আর এখানে কিছু বাতাসা আছে, এগুলো কিন্তু গোটা গোটা আছে, এগুলো কিন্তু বাড়ি থেকে আনা হয়েছে, বাতাসা এখানে পাওয়া যায় না। তো যাই হোক, এই গোটা গোটা বাতাসাগুলো রেখে দেব। আর ইসবগুলের ভুসির সঙ্গে বাতাসা খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। ওজন কমাতে গেলে আপনারা চাইলে ইসবগুলের ভুসি খেতে পারেন। ইসবগুলের ভুসি অনেকক্ষণ পর্যন্ত পেট ভরিয়ে রাখে। আর এই শরবতটা খাওয়ার পরে অনেকবার পানি খেতে হয়, পানিটা খেলে কিন্তু একদম কোনো গ্যাস তৈরি হয় না। আর ইসবগুলের শরবত খেয়ে বা ইসবগুল খেয়ে আপনি যদি পানি না খান তাহলে কিন্তু পেটের সমস্যা হতে পারে। নিয়মিত যাদের পটি ক্লিয়ার হয় না তারা কিন্তু এই শরবতটি খেতে পারেন। আমি ইসবগুলের ভুসিটা খাচ্ছি অ্যাকচুয়ালি ওজন কমানোর জন্য। এই শরবত খেলে অনেকক্ষণ পর্যন্ত পেট ভরিয়ে রাখে, আর কোনো কিছুই খেতে হয় না। না হলে কিন্তু বারবার খিদে পায়, আর বারবার খেলে কিন্তু আমি অনেকটা ভারী হয়ে যাচ্ছি। যেহেতু আমার দুইটা সিজার, তাই পেটটা অনেকটা উঁচু, তো তার জন্য চেষ্টা করছি পেট কমানোর। তো কিভাবে কেমনভাবে করি সব কিছুই আপনাদের সঙ্গে একটু একটু করে তুলে ধরবো। ঝর্ণা ফ্যাশনেবল আইডি থেকে ঝর্ণা আপু কমেন্ট করেছে কিছুদিন আগে, প্রায় এক দেড় মাস আগে, আপু তুমি আবারও প্রেগনেন্ট নাকি? তো কথাটা শুনে হাসি পেয়েছিল, তো আমার দেখে তারা এমন বলছিল। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পেটটা যেন আমি কমাতে পারি, তার জন্য আমি কিছু চেষ্টা করব।
তাছাড়া বাড়িতে গিয়ে অনেক খাটাখাটনি করেছি, একটু কম হয়ে গিয়েছে, আরও একটু কমাতে চাইছি। তো যাই হোক, দুই ছেলেকে নিয়ে সকালের নাস্তাটা কমপ্লিট করে নেব। এখানে আপনাদের ভাইয়া লাড্ডু এনেছিল আর শরবত করে নিয়েছি। আর আরেকটা নাস্তা, ওটা হচ্ছে আমাদের বাড়িওয়ালা আন্টি দিয়েছে, ওটা আমি বানাইনি। ওটা তেলেঙ্গানা এরিয়ায় এগুলোকে বলা হয় উপমা, সুজি দিয়ে বানায়। তো আমরা বাঙালিরা কখনো এইভাবে উপমা বানিয়ে খাইনি। অন্ধ্রপ্রদেশের তেলেঙ্গানা এরিয়াতে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায় আর সেগুলোর নাম সম্পূর্ণ আলাদা। তো অনেকগুলো খেতে ভালো লাগে, আবার অনেকগুলো খেতে ভালো লাগে না। বাতাসা দিয়ে ইসবগুলের শরবত খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো কিছুদিন আগে আমি গরম পানি দিয়ে লেবুর সাথে খেয়েছিলাম, তখন আমার কিউট বেবিটা আরও অনেক ছোট ছিল, তাই বাচ্চাটার প্রবলেম হতো, যার কারণে কিন্তু আমি কোনো চেষ্টা করিনি। এখন যেহেতু একটু বড় হয়ে গিয়েছে, সে সমস্ত কিছু খেতে পারছে, তার জন্য কিন্তু একটু চেষ্টা করছি। তো আমার কিউট বাচ্চা কত সুন্দর করে নাস্তা খাচ্ছে দেখুন। অনেকেই আমার বাচ্চাটাকে দেখাতে বারণ করে, আবার অনেকে দেখাতে বলে। তো আমার লাইফস্টাইল যেমন, তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করি। দুই বাচ্চাকে নিয়ে আমার সংসার, দুই বাচ্চাকে নিয়ে আমার কাজ, দুই বাচ্চাকে ঘিরে আমার সব কিছু। মধ্যবিত্ত ঘরের বউ হয়ে অল্পতে আমি খুবই সন্তুষ্ট থাকি, খুবই খুশি থাকি। যা কিছু আছে আমার সব কিছুতেই আলহামদুলিল্লাহ। তো আমি কিভাবে অল্প অল্প করে সংসার বাঁচিয়ে সংসার থেকে টাকা ইনকাম করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা দেখতে পাবেন আমি কি কাজ করি। তো আগের দিন বলেছিলাম যে আমি সেলাই মেশিনটা সুন্দর করে মুছে নিচ্ছিলাম, তো সেলাই মেশিনের কাজ করা শুরু করে দিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে আমি রান্না বান্না কমপ্লিট করে নেই। আজকে আমি মুরগির মাংস টমেটো দিয়ে কষাকষি করছি, আরও একটা সবজি রান্না করব। সবজি না হলে আমার চলে না, সবজি খেতে আমার ভীষণ পছন্দ। তাছাড়া সবজি খেলে সব সময় সুস্থ থাকা যায়, তার জন্য সব সময় চেষ্টা করি সবজি খাওয়ার জন্য। মাশাআল্লাহ, আমার ছোট বাচ্চাটা মুরগির মাংস, গরুর মাংস, মাছ সব কিছু খাওয়া শিখে গেছে। আর আমার বড় বাচ্চাটা কিন্তু খায় না, এই মাংসের ঝোল দিয়ে সে ভাত খাবে, তার জন্য একটু ঝোল ঝোল করে রান্না করেছি, খুব বেশি ঝোল করিনি। এখানে দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে পুঁই শাক, পুঁই শাক আলু দিয়ে রান্না করব, তার জন্য আমি কেটে নিয়েছি। তো রান্না বান্নার কোনো অংশে আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন চলে এসেছি সরাসরি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা মোসাম্বি লেবুর জুস আনা হয়েছে, এখন আমি গ্লাসে পরিবেশন করছি, দুই ছেলেকে দেব আর আমি খাবো। এটা পার্সেল আনা হয়েছে।
মোসাম্বি লেবুর জুস খেলে শরীরে রক্ত গজায়, যার কারণে কিন্তু এই জুসটা আনা হয়েছে। আর বাড়ি থেকে এসেছি, আমার শরীরটা অনেকটাই কমজোরি, অনেক অসুস্থ হয়ে গেছি, যার কারণে কিন্তু অনেক ওষুধ অনেক টনিক খেতে হচ্ছে শরীরটাকে ভালো রাখার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কাজের অর্ডার পেয়েছি, তো অর্ডার আসছে কম বেশি, আমি কিন্তু এখন নিতে চাইছি না, একটা একটা করে নিচ্ছি, কারণ এখন যদি বেশি না পারি, ছোট বাচ্চাটা একটু বড় হয়েছে, খুব বেশি তো বড় হয়নি, বোঝার মতো কিছুই পারে না। তো যাই হোক, এখানে আমি একটা ফ্রক কাটিং করছি, এই মাপ আর কাপড় দিয়েছে তারা, আর মাপটা অনুযায়ী আমি কিন্তু ফ্রকটা তৈরি করব। তো এই ফ্রকের ফাইনাল লুক আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ফ্রক বানানোটি আপনাদের কাছে ভালো লাগবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন, আপনাদের কাছে যদি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এই কাটিংয়ের কাজ জানে তাদের কাছে এই কাজটা কিন্তু অনেক সহজ। তো আমি এই ধরনের ব্লাউজ, ফ্রক, চুড়িদার যেগুলো থ্রি পিস বলে, পায়জামা, তো বিভিন্ন ধরনের কাজ জানি, কাটিং সহ জানি, কাটিং সেলাই, তো এর ভালো কাজ আমি জানি। তো যাই হোক, এখন পরিস্থিতির কারণে করতে পারছি না, ছোট বাচ্চাটা অনেক ছোট। তবে ছোট বাচ্চাটা জন্মের আগে প্রচুর পরিমাণে কাজ করেছি, অনেক টাকা ইনকাম করেছি এর থেকে। সত্যি এই কাজ করে যে অনেক টাকা ইনকাম করা যায় আগে কখনো জানতাম না, আর এই কাজ করে অনেক টাকা ইনকাম করেছি তাই বলতে পারছি আপনাদের সঙ্গে। সংসার বাঁচিয়ে যদি অল্প অল্প করে ইনকাম করা যায়, এটা আমাদের গৃহিণীদের জন্য অনেক, আমরা আমাদের শখের জিনিসগুলো কিনতে পারবো। মধ্যবিত্ত পরিবারের বউরা চাইলে কিন্তু সব কিছু শখ পূরণ করতে পারে না, তবে নিজেদের হাতের কাজ জানা থাকলে তাদের একটু একটু শখ পূরণ করতে পারে তাদের এই হাতের কাজের পরিশ্রমের দ্বারা। এই ফ্রকটা কিভাবে বানাচ্ছি এবং এই ফ্রকটা কেমন হয়েছে ফাইনাল লুক অবশ্যই দেখে যাবেন। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটি।
আমরা যারা গৃহিণীরা ঘরে বসে এই সব কাজ করি, আমাদের কিন্তু ছোটোখাটো স্বপ্ন পূরণ হয় আর আমরা কিন্তু অল্পতেই খুশি থাকি, কারণ নিজের ইনকামে টাকা দিয়ে নিজে কিছু কিনতে পারি, এতে কিন্তু আমরা অনেক সন্তুষ্ট থাকি। তো এই তো এখানে ফ্রক বানানো কমপ্লিট হয়ে গিয়েছে আর ফাইনাল লুকটা একটু আপনাদেরকে দেখাবো একটু সোজা করে। আমার এই ফ্রক বানানো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।